12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। গোটা বিশ্ব দিনটি ধুমধাম করে পালন করা হয়। স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে এবার জ্যোতি ফাউন্ডেশনের তরফে শ্যামনগর চৌরঙ্গী মোড় থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে। রান ফর ইউথ নামাঙ্কৃত এই ম্যারাথন সকলকে আহ্বান জানিয়ে আজ কাকিনাড়ায় নিজের বাসভবনে সাংবাদিক সম্মেলন করেন ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পান্ডে। তিনি কি জানিয়েছেন শোনাবো।
সবাইকে নমস্কার, অভিনন্দন জানাই যে আপনারা আমাদের জ্যোতি ফাউন্ডেশন ডাকে আপনারা সবাই এসেছেন। আপনারা সবাই জানেন, জ্যোতি ফাউন্ডেশন সমাজসেবী সংস্থা, প্রত্যেক সময় সমাজের জন্য কিছু না কিছু কাজ করে যায় এবং পার্মানেন্ট অনেকগুলো কাজ আমাদের চলতে থাকে। আগামী 12ই জানুয়ারি আন্তঃরাষ্ট্রীয় যুব দিবস দিনে জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে একটা কার্যক্রম করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। ন্যাশনাল ইউথ ডে দিনে সকালবেলা শ্যামনগর 23 নম্বর রেলগেট থেকে বাসুদেবপুর মোড় অবধি একটা হাফ ম্যারাথন কার্যক্রম করার জন্য আমরা এগিয়ে পড়েছি। আমরা এই হাফ ম্যারাথন কার্যক্রমে 23 নম্বর রেলগেট থেকে বাসুদেবপুর মোড়ে গিয়ে শেষ হবে। এর মধ্যে 17 বছর থেকে উপরে যার বয়স আছে, তারা সবাই পার্টিসিপেট করতে পারে। পার্টিসিপেট করার জন্য কোনো আলাদা করে ফিস নেই, এন্ট্রি ফি জিরো। যারা যারা পার্টিসিপেট করবে, তাদেরকে কম্পালসারি আমরা রানিং করার সময় একটা টি শার্ট, তার সাথে একটা সার্টিফিকেট এবং সকালবেলা সেই টিফিনটা আমরা তাদেরকে দেব। এবং যারা টপ 10 হবে, তাদের জন্য স্পেশাল আরও পুরস্কার আছে এবং টপার জন্যে 5000 ক্যাশ টাকা এবং তার সাথে একটা কাপ এবং ট্র্যাকস্যুট এবং জাতীয় কিছু জিনিসপত্র আমরা তার সাথে দেব। রেস্ট যারা নটা লোক হবে, তাদেরকে 2500 টাকা করে এবং সমস্ত জিনিসপত্র আমরা দেব। তো এই 10টা লোককে টপ হিসাবে আমরা চিহ্নিত করব। এই রানিংটা সকালবেলা 6:30টার সময় শুরু হবে। এই হাফ ম্যারাথনে আমরা সবাই এলাকাবাসীকে, আমাদের সমস্ত যুবক যুবতীদেরকে আমরা আহ্বান করছি, আপনারা সবাই অ্যাপ্লিকেশন করুন গুগল ফর্মের মাধ্যমে। আমাদের জ্যোতি ফাউন্ডেশন ফেসবুকে সাইডেও গিয়ে আপনারা সবাই সেই লিঙ্কটা পেতে পারেন এবং আপনাদের মাধ্যমেও আমরা চাইছি যে আমাদের অঞ্চলের সমস্ত লোকের কাছে এই লিঙ্কটা যাক, সবাই পার্টিসিপেট করুক।
কি কি উদ্দেশ্যে marathon?
Run for nation.
দেশের জন্যে, দেশকে মাটির জন্যে সমস্ত লোককে আমরা একসাথে হয়ে রান করার জন্য আহ্বান জানাচ্ছি।
যুব সমাজ দেখছি এখন মোবাইলে বুড় হয়ে গেছে, খেলাধুলা মাঠে দেখা যাচ্ছে না, তাদের কি বার্তা দেবেন?
তাই জন্য এই কার্যক্রমটা আমাদের করার, যে দেশের নামে একবার আমাদের সমস্ত তরুণ যুবক যুবতীরা এবং তার সাথে বয়স্ক লোকরাও রান করুক, এই জন্য রান ফর নেশন স্বামী বিবেকানন্দজিকে মনে রেখে আমরা ওনার জয়ন্তী দিন এই কার্যক্রমটা করছি।
What is motto of Jyoti Foundation?
দাদা,
Motto আমাদের ক্লিয়ার আছে, সমাজের মধ্যে যত বেশি লোককে আমরা শিক্ষিত করতে পারি, শিক্ষার সঙ্গে জড়িত করে তাকে হেল্প করতে পারি, স্বাস্থ্যের জন্য আমরা কাজ করছি, তো সোসাইটির জন্য আমরা কাজ করছি। বিশেষভাবে আমাদের এই ব্যারাকপুরের মাটিতে ম্যাক্সিমাম লোক যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পর তারা কোনো দিশা পায় না যে কোন বিষয়ে পড়াশোনা করলে, কোন বিষয়ে স্কিল্ড হলে আমরা তাড়াতাড়ি নিজের জীবনটাকে সুস্থভাবে শান্তিভাবে নিয়ে চলতে পারবো, তার জন্য আমরা কাজ করছি। সেই কাজের মধ্যেই একটা কাজ হচ্ছে যে সবথেকে আগে দেশপ্রেমের ভাবনা। স্বামী বিবেকানন্দজি আমাদের দেশের জন্যে সারা বিশ্বকে জানিয়েছিলেন কি ভারতবর্ষ ধর্ম দিক থেকে সবথেকে এগিয়ে থাকে, আর সেই সনাতন ধর্মের লোক আমরা সবাই আজকে দিনে ভারতবর্ষের মাটির জন্যে এবং সমস্ত লোককে আমি বলছি যারা ভারতবাসী আছে, রাষ্ট্রবাদী বিচারধারা লোক আছে, তারা সবাই আসুক এবং দেশের মাটির জন্যে একবার আমরা সবাই একসাথ হয়ে রান করি।
দাদা, এই রানে যুব সমাজ যেমন যোগ দিচ্ছে, তেমনি প্রবীণরাও যোগ দেবে আপনি বললেন। তো আপনি যে পুরস্কার ধার্য করেছেন সেটা প্রবীণদের জন্য কি আলাদা না যুব সমাজ?
না, তাহলে আলাদা করে করলে কি হতো, ভাগ করতাম
প্রবীণের সঙ্গে যুব সমাজ তো পেরে উঠবে না,
সমস্ত লোকের যারা নিশ্চয়ই নিজেকে সুস্থ রাখার চেষ্টা করে তাদের সবার জন্য এটা আছে।
प्रियंका जी, आप पुलिस से क्या सहायता चाहते हैं अपना इस रन फॉर यूथ के लिए?
হ্যাঁ, পুলিশের কাছে আমরা আবেদন জানিয়েছি, Jagaddal police station, Basudebpur police station, Antpur traffic police এবং সিপি সাহেবের কাছেও আমরা চিঠি দিয়েছিলাম, যেহেতু অনেক থানা আছে এর মধ্যে, তো তাদেরকে আমরা জানিয়েছি যে সকালবেলা 6:30টার সময় এটা করব। সবাই রিসিভ করেছেন, ইন্টিমেশন করেছেন, তারা গো হেড বলেছেন করুন আপনারা।
তারা অ্যাপ্রুভ করেছে।
কোথা থেকে কতটা হবে?
তো
23 নম্বর রেলগেট থেকে বাসুদেবপুর মোড়।
আপনি আশা করছেন কি আনুমানিক কত যোগ দিতে পারে এখানে?
আমার যেটুকু আশা কি 1000 লোক তো হবেই।
দাদা, কোনো বাধা হবে না? মানে গতবার কয়েকবার জ্যোতি ফাউন্ডেশন প্রোগ্রামে বাধা দেখা যাচ্ছে, যেটা
আশা করছি রান ফর নেশন আছে, স্বামী বিবেকানন্দজি জয়ন্তী, আশা করি এরকম হওয়া উচিত না।
भैया, रन फॉर नेशन में बच्चे से इस तरह से।
हमारे पास गूगल फॉर्म है जो आप लोग को भी मैं दे दे रहा हूँ। हमारे ज्योति फाउंडेशन का फेसबुक का पेज भी है, हम लोग अपने भी पेज से जो है उस चीज़ को छोड़ेंगे। सभी लोग उस गूगल फॉर्म में जाकर के एकदम साधारण, कोई बड़ा विषय नहीं। इसके पहले भी हम लोग जितने भी तरह के कार्यक्रम करते हैं गूगल फॉर्म के माध्यम से ही बच्चे लोग पार्टिसिपेट करते हैं, आम जनता पार्टिसिपेट करते हैं। तो हम लोग गूगल फॉर्म के माध्यम से सभी को आह्वान कर रहे हैं।
কোনো এন্ট্রি ফি থাকছে?
नो, किसी प्रकार का कोई एंट्री फी नहीं।
এই রানের মাধ্যমে
ज्योति फाउंडेशन आज तक जितने भी कार्यक्रम किए हैं उसमें कभी किसी प्रकार का कोई एंट्री फी नहीं रखी है। आज भी हमारा जो लाइब्रेरी चलता है वो फ्री में चलता है।
कोई क्राइटेरिया ऐसा? एज क्राइटेरिया?
कोई क्राइटेरिया नहीं, 17+, 17+।
এই রানের মাধ্যমে সমাজ মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
সবাইকে একবদ্ধ করা, সবাইকে সংঘবদ্ধ করা, দেশের মাটির জন্য একটু আমরা সবাই একসাথে দৌড়াই, দেশের মাটির জন্য এটুকু তো করতেই পারি।
বলছি
কত কিলোমিটার হবে রাস্তা?
মোটামুটি 2.5 কিলোমিটার আছে, বেশি দূর নেই। যেহেতু আর অন্য যদি আমরা ডিস্টেন্স যদি বাড়াতে যেতাম তাহলে রাস্তার টার্ন হতো, তার মধ্যে অনেক সমস্যা থাকে। এটা একদম সোজা 23 নম্বর রেল গেট থেকে ফিটার রোডের উপরে বাসুদেবপুর মোড় গিয়ে শেষ।
तो इस कार्यक्रम में पुलिस सहयोग कर रही है आपको तरह?
স্বামীজি বলতেন যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা বেটার। আজকের দিনে কতটা প্রাসঙ্গিক এই কথা?
একদম ওইটাই সঠিক আছে। গীতা পাঠ তো পড়বো, কিন্তু নিজেও শরীরকে সুস্থ রাখার জন্য কাজ করা দরকার।
জগদ্দল বিধানসভা এবং ভাটপাড়া বিধানসভা ছাড়াও কি বাইরের লোকরা অংশগ্রহণ করতে পারে?
একদম করতে পারে, পুরো ব্যারাকপুর লোকসভার লোক করতে পারে, কোনো সমস্যা নেই, একদম।
সব জায়গার লোক করতে পারে।
ঠিক।